দীপাবলির দিনে যদি বাড়িতে টিকটিকি দেখা যায়, তাহলে নিঃশব্দে এই একটি গুপ্ত কাজটি করে ফেলুন। এত টাকা আসবে যে সামলানোই কঠিন হয়ে যাবে। সাত পুরুষ বসে বসে সেই ধন ভোগ করবে। বন্ধুরা দেখুন, দীপাবলির গুরুত্ব আমাদের শাস্ত্রে কোনো সাধারণ উৎসব হিসেবে বলা হয়নি। এটি সবচেয়ে প্রধান এবং বিশেষ উৎসবগুলির একটি। শুধু হিন্দু ধর্মই নয়, আরও অনেক ধর্মের মানুষ এই উৎসব পালন করেন। এই দিনে সকল ধর্মের মানুষ মা লক্ষ্মীর পূজা করে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য যে রহস্যময় ও গোপন উপায়টি নিয়ে এসেছি তা একেবারেই সাধারণ নয়। আজ পর্যন্ত যারা দীপাবলির দিনে এই উপায়টি করেছেন তাদের জীবনে কখনো অর্থ বা অন্যের অভাব হয়নি। তাই ভিডিওটি খুবই বিশেষ হতে চলেছে, যে ভিডিওটির জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। যদি আপনি সন্তান সুখের জন্য ব্যাকুল হন, তবে এটি আপনার জন্য শুভ সংকেত হতে পারে। বাড়িতে যদি সুখ, শান্তি ও সমৃদ্ধি একদমই না থাকে, যদি স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়াকলহ ও অশান্তি লেগেই থাকে, যদি ঘরে আর বরকত না থাকে এবং পরিবারের সৌভাগ্য সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। এই সেই ভিডিও যার জন্য আপনি সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এবং এটি সেই গোপন উপায় যার উল্লেখ আজ পর্যন্ত কোনো প্রাচীন গ্রন্থে প্রকাশ্যে করা হয়নি। কারণ প্রাচীনকালে এই বিশেষ উপায়টি কেবলমাত্র কয়েকজন মহান ও বিশিষ্ট সাধু সন্তরাই করতেন এবং তারা এটি শুধু নিজেদের শিষ্যদেরই জানাতেন। তাই বন্ধুরা, যে উপায়টি আমি আজ আপনাদের বলবো সেটি একেবারেই সাধারণ কোনো উপায় নয়। একে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না। এই ভিডিওতে আমি আপনাদের সেই উপায় সম্পর্কিত কিছু বিশেষ নিয়ম, কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা এবং কিছু নির্দিষ্ট বিধান জানাব, যার ফলে আপনার জীবনে কেমন পরিবর্তন আসবে তা আপনি নিজেই অনুভব করবেন। এই সমস্ত বিষয় আপনি জানতে পারবেন এই ছোট্ট ভিডিওটির মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আমি আপনাদের বলতে চাই যে দীপাবলির রাত এমন এক বিশেষ রাত যখন সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তি নিজের সর্বোচ্চ অবস্থায় থাকে। এই সময় মহাবিশ্বে এমন এক ইতিবাচক শক্তির পরিবেশ সৃষ্টি হয় যা দেবদেবীদেরও পৃথিবীতে আকর্ষণ করে আনে। ঠিক সেই সময় যদি আপনার ঘরে একটি ছোট্ট টিকটিকি দেখা যায়, তাহলে সেটি আপনাকে জীবনের সর্বশ্রেষ্ঠ ধনসম্পদের অধিকারী করতে পারে। টিকটিকি কোনো সাধারণ প্রাণী নয়, এটি শুধু একটি প্রাণী নয়, বরং মা লক্ষ্মীর আগমনের এক মহান এবং গোপন সংকেত। আজ আমি আপনাদের সেই রহস্যময় উপায়টি বলতে যাচ্ছি যেটিকে আমাদের প্রাচীন মন্ত্র ও তন্ত্রশাস্ত্রে অত্যন্ত গোপন বলে বর্ণনা করা হয়েছে। এটি এতই গুপ্ত যে বহু মানুষ আজও জানেন না। টিকটিকি আসলে মা লক্ষ্মীরই এক রূপ বা তার আগমনের সংকেত হিসেবে ধরা হয়। এই উপায়টি এতটাই সহজ যে যে কেউ এটি করতে পারেন, কিন্তু এর ফল এতটাই আশ্চর্যজনক যে আপনার ঘরে ধন রাখার জন্য নতুন তিজোরি লকার পর্যন্ত কিনতে হতে পারে। আপনি নিজেই দেখতে পাবেন কিভাবে ধীরে ধীরে আপনার জীবনে একের পর এক অলৌকিক পরিবর্তন আসতে শুরু করবে। আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না, কারণ তখন আপনি বুঝবেন মা লক্ষ্মী নিজে আপনাকে বেছে নিয়েছেন আপনার জীবনের সম্পদ ও সমৃদ্ধি দেওয়ার জন্য।
এই উপায়টি যেমন গোপন তেমনই ছোট, কিন্তু ততটাই শক্তিশালী ও ফলপ্রদ। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি মাঝপথে দেখে থেমে যান, তাহলে শুধু একটি উপায় নয়, বরং জীবনের সবচেয়ে বর্ধনযোগ হাতছাড়া করবেন। আমি আপনাকে সম্পূর্ণভাবে আশ্বস্ত করছি, এই উপায়টি করার পর আপনার দারিদ্র্য, ঋণ, আর্থিক চিন্তা সবই শুধু অতীতের একটি খারাপ স্মৃতি হয়ে যাবে। তখন আপনি শুধু মনে করবেন, আমার জীবনে এমনও এক সময় ছিল যখন আমি ছোট ছোট জিনিসের জন্য কেঁদেছিলাম, যখন মানুষ আমার উপহাস করেছিল, আমার দারিদ্র্যের সময় আমাকে নিচু দেখিয়েছিল। কারণ মানুষ নিজের ভাগ্য এবং নিয়তি নিজের হাতেই বদলাতে পারে। আর এই ভিডিওটি আমি বানিয়েছি তোমার ভাগ্য এবং তোমার নিয়তি পরিবর্তন করার জন্য। যদি তুমি আমার কথায় বিশ্বাস রাখো, তাহলে এই উপায়টি দীপাবলির দিনে সকালের সময় বা সন্ধ্যার সময় যে কোনো এক সময় করে নিও। যদি তখন তোমার চোখে একটি টিকটিকি পড়ে, তাহলে মনে রেখো, আমাদের ধর্ম এবং বাস্তুশাস্ত্রের প্রতিটি জীবেরই একটি বিশেষ স্থান আছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, টিকটিকি আর মা লক্ষ্মীর মধ্যে সম্পর্কটা কি? তাহলে এই উপায় জানার আগে এই বিষয়টি বোঝা খুবই জরুরি। দেখো, টিকটিকি আর মা লক্ষ্মীর মধ্যে এক বিশেষ সম্পর্ক বলা হয়েছে। মান্যতা অনুযায়ী টিকটিকি হল দেবী লক্ষ্মীর বরবোন, যাকে বলা হয় অলক্ষ্মী, অর্থাৎ দারিদ্র্যের দেবী, যিনি অশুভ ও অভাবের প্রতীক হিসাবে বিবেচিত। কিন্তু যখন এটি একটি বিশেষ পদ্ধতিতে পূজা করা হয়, যখন এটিকে একটি বিশেষ ক্রিয়ার মাধ্যমে সম্মান দেওয়া হয়, তখন এটি লক্ষ্মীর ক্রোধকে মা লক্ষ্মীর আশীর্বাদে পরিণত করে। সাধারণত চিপকালিকে খুব অশুভ ধরা হয় এবং বলা হয় যে চিপকালির বাড়িতে থাকা মানে দারিদ্র্য এবং অভাবের উপস্থিতি। কিন্তু দেখুন, আমি আপনাকে বলি যে এই তথ্যটি শাস্ত্রের ভিত্তিতে। দীপাবলির রাতে জন্মালক্ষ্মী পৃথিবীতে ঘোরে, তখন চিপকালি দেখা মানে হল আপনার বাড়িতে শুদ্ধির কাজ সম্পন্ন হয়েছে এবং এখন ধনের প্রবেশ ঘটতে চলেছে। কারণ দেখুন, যদি দীপাবলির দিনে চিপকালি আপনাকে দেখা যায়, তবে এটি একটি গুরুত্বপূর্ণ সহায়তা প্রকাশ করে, যা প্রত্যেক মানুষের বাড়িতে এমন ঘটনা ঘটে না। বন্ধুগণ, দেখুন, দীপাবলির রাত, বিশেষত মহালক্ষ্মীর পূজার ঠিক পরপর বা পরবর্তী দিন বা ধনতে থেকে দীপাবলির মধ্যে যদি আপনাকে আপনার বাড়ির পূজাস্থল বা ধন রাখার জায়গা, যেমন তিজোরি বা বাড়ির কোনো কোণে, অর্থাৎ পুরো ঘরে চিপকালি দেখা যায়, তাহলে বুঝুন কুবেরের ধন আপনার জন্য খুলতে চলেছে। কুবেরদেব নিজেই তার অসীম কৃপা তার ভক্তদের ওপর বর্ষণ করবেন। দেখুন, এটি সাধারণ কোনো দিনে দেখা চিপকালি নয়, এটি সৌভাগ্যের দূত বলা হয় যে দীপাবলির রাতের চিপকালি আমাদের বাড়িতে ধন বর্ষণ করার জন্য আসে। ধন বৃদ্ধি, সুখ শান্তি, দাম্পত্য জীবনে সুখের বন্যা বয়ানে।
হ্যাঁ বন্ধুগণ, দেখুন, আমি আপনাদের ধাপে ধাপে সবকিছু বলবো এবং সেই জিনিসগুলো কিভাবে থাকবে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সবার আগে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং সতর্কতা বলি, কারণ দেখুন, অনেকেই এমন করে যে উপায় শোনার সাথে সাথেই ভিডিওটি মাঝপথে বন্ধ করে দেন। মনে করেন, ঠিক আছে, আমার কাজ তো হয়ে গেল, আমি উপায় শুনে ফেললাম, এখন ভিডিওটি রাখি। কিন্তু শুধু উপায় শোনা যথেষ্ট নয় বন্ধুগণ, সেই উপায়ের সঙ্গে আপনাদের সতর্কতা এবং নিয়ম জানা খুবই জরুরি। কারণ যদি আপনি ছোট কোনো ভুলও করে ফেলেন, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যাবেন। একটি ছোট ভুলের কারণে যদি আপনি মা লক্ষ্মীকে রুষ্ট করেন, তাহলে পুরো জীবন, পুরো বছর আপনি অর্থ, ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে। দেখুন, এই অংশটি মনোযোগ এবং গভীরতা যোগ করে। এই উপায় তখনই সফল হবে যখন আপনি এই তিনটি গোপন নিয়ম মেনে চলবেন। আর এই গোপন নিয়ম আমি আপনাদের বলবো, মনোযোগ দিয়ে শুনুন। প্রথম নিয়ম হল যে এই উপায় করার পর কাউকে এটি বলা যাবে না। অনেক মানুষের এমন অভ্যাস থাকে যে তারা পুরো মহল্লায় বা আত্মীয় স্বজনের মধ্যে এই ব্যাপারটি ছড়িয়ে দেয়, চারপাশের মানুষকে জানায়, বাড়িতে চিৎকার করে বলে, আমি তো এই উপায় করেছি, আমি এটি পূজা করেছি। এটি আপনাদের কখনো করা উচিত নয়, কারণ দেখুন, এটি আপনার এবং মা লক্ষ্মীর গোপন রহস্য। এই রহস্য সম্পর্কে শুধু আপনি এবং মা লক্ষ্মী জানবেন, কোনো তৃতীয় ব্যক্তি কখনো এর খোঁজ পাবে না। কারণ গোপনীয়তাই এই উপায়ের সবচেয়ে বড় শক্তি, গোপনীয়তাই এই উপায়ের প্রথম মূল মন্ত্র। দ্বিতীয় বিষয় হল ভক্তি ও বিশ্বাস, কারণ আজকের সময়ে ভক্তি এবং বিশ্বাস ছাড়া কোনো উপায়ও ফলপ্রদ হবে না, কোনো উপায় সফল হবে না। উপায় করার সময় মনেও একটুখানি সন্দেহ থাকলে চলবে না, সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে এটি করতে হবে। কারণ দেখুন, যখন মনে পূর্ণ ভক্তি থাকবে, হৃদয় পবিত্র থাকবে, মন পরিষ্কার থাকবে এবং আপনি নিজেকে সম্পূর্ণরূপে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদিত করবেন, তখনই এই উপায় আপনাকে ফল দেবে। আর দেখুন, দীপাবলির রাতের পর আপনার বাড়ি একদম পরিষ্কার রাখুন, একটু ময়লা বা অগোছালো জায়গা রাখবেন না, কারণ ময়লা অলক্ষ্মীকে আমন্ত্রণ জানায়। ধন আসার পরে একটি ছোট অংশ অবশ্যই দরিদ্রদের দান করুন। যখন আপনি এই উপায়টি সম্পন্ন করবেন এবং জীবনে সামান্য হলেও পরিবর্তন বা কোনো অলৌকিক ঘটনা দেখবেন, তখন সেই পরিবর্তনের একটি অংশ দরিদ্রদের মাঝে দান করুন। কারণ দেখুন, মা লক্ষ্মী সবসময় সেই বাড়িতে স্থায়ীভাবে বাস করেন যেখানে মানুষ দানপন্ন করেন, যেখানে মানুষ দরিদ্র ও অসহায়দের সাহায্য করেন, ঠিক সেই বাড়িতেই মা লক্ষ্মী সদা বিরাজমান থাকেন। হ্যাঁ, ঠিক তাই। তাহলে বন্ধুগণ, দেখুন, যার জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন সেই উপায়টি এখন আমি আপনাদের জন্য শুরু করতে যাচ্ছি। এই উপায়টি মনোযোগ দিয়ে শুনুন। এই উপায়ের সঙ্গে সম্পর্কিত প্রতিটি ছোট দিক আমি আপনাদের বুঝিয়ে দেব। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় এবং এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
এটি এমনভাবে সহজ এবং গোপন রাখুন যেন মানুষ তা শুনেই অবিলম্বে চেষ্টা করতে উদ্গ্রীব হয়ে ওঠে, কারণ আমি যা বলছি তা সাধারণ কোনো বিষয় নয়। এখন মনোযোগ দিয়ে শুনুন সেই ছোট কিন্তু মহাশক্তিশালী উপায়টি, যার জন্য আপনাকে নতুন তিজোরি কিনতে হবে, যার জন্য আপনাকে অর্থ রাখার নতুন জায়গা তৈরি করতে হবে।
এই উপায়ের মাধ্যমে বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধির বিশেষ অনুগ্রহ থাকবে। একটি বিশেষ স্থান তৈরি হবে যা সব সময় বাড়িতে স্থায়ীভাবে থাকবে। এই উপায় এতটাই গোপন যে এটি শুধুমাত্র কয়েকটি নির্বাচিত ব্যক্তি জানে। উপায়ের নাম হল সৌভাগ্যের তড়িৎ তিলক। এখন নাম থেকেই স্পষ্ট যে যার কাছে এটি থাকে তার সৌভাগ্য বৃদ্ধি পায় এবং ভাগ্য সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়। এবার দেখুন, আমি আপনাদের প্রথমে প্রয়োজনীয় উপকরণ বলবো, অর্থাৎ এই উপায়টি করার সময় কোন কোন জিনিসপত্র দরকার হবে। চাইলে আপনি এটিকে কাগজেও লিখে রাখতে পারেন। দেখুন, যা আপনি দীপাবলির পূজায় ব্যবহার করেছেন তার মধ্যে সাধারণত প্রয়োজন হয় এক দানা চাউল, এক চিমটি চাউল, একটি ছোট কয়েন, যে কোনো যা আপনার পোর্টফোলিওতে আছে, যেমন এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকার কয়েন, যে কোনো একটি, এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যা পবিত্রতা এবং বিশুদ্ধতার প্রতীক। এই তিনটি জিনিসপত্র আপনার হাতে নিতে হবে। আমি আবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন। এক চিমটি চাউল, একটি ছোট কয়েন এবং সামান্য হলুদ গুঁড়ো। এটি হল উপায়ের গোপন পদ্ধতি। এবার এই তিনটি জিনিসের সঙ্গে আপনাকে কি করতে হবে? যেমনি দীপাবলির দিন বা দীপাবলির রাতে চিপকালি দেখা যায়, বিশেষত কোনো বেয়ালে বা ফ্লোরে, তখন শান্ত হয়ে যান। সবার আগে বাড়িতে শান্তি বজায় রাখতে হবে, মন পুরোপুরি শান্ত রাখতে হবে। একেবারেই উৎকণ্ঠিত বা উদ্দীপ্ত হয়ে যাওয়া চলবে না। যেমনি চিপকালি দেখা গেল, এখন তো হুইচি হয়ে গেল, না, মন সম্পূর্ণ শান্ত রাখতে হবে। চিপকালিকে তাড়ানো যাবে না, তাকে সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে। অনেকেই চিপকালি দেখার সঙ্গে সঙ্গে ঝাড়ু নিয়ে তাকে তাড়ানোর চেষ্টা করে, চুপচাপ সরিয়ে দিতে চায়, বাড়ির বাইরে ফেলে দেয়। এটি করা যাবে না। দীপাবলির দিনে চিপকালি দেখা গেলে তাকে আদর ও সম্মান করতে হবে। মনেই মা লক্ষ্মীকে প্রার্থনা করতে হবে, হে মা, আপনি যে কোনো রূপে আমার বাড়িতে এসেছেন, আমি আপনার সম্মান করি। আমার বাড়ি থেকে দারিদ্র্য দূর করে অশেষ ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রদান করুন। কারণ দেখুন, প্রার্থনার সব কিছুই পরিবর্তন করতে পারে, এটি সত্য। যদি আপনি মা লক্ষ্মীর প্রতি সৎ মন এবং নিখুঁত ভক্তি নিয়ে প্রার্থনা করেন, তাহলে সেই প্রার্থনা আপনার বাড়ির পুরো পরিস্থিতি পরিবর্তন করে দিতে পারে।
এবার করতে হবে কি দেখুন, গোপন তিলক, চাউল, কয়েন এবং হলুদ গুঁড়োকে একটি ছোট কাগজের উপর রাখুন। এরপর চিপকালিকে দূর থেকে লক্ষ্য করুন, তাকে বিরক্ত না করে নিজের আঙুলকে উঙ্গুলি হালকা করে হলুদ ও চাউলের মিশ্রণে ডুবিয়ে নিন। এরপর কি করবেন? চিপকালিকে লক্ষ্য করে আপনার প্রধান প্রবেশদ্বারের খোঁক বা তিজোরি, অর্থ রাখার জায়গায় এই হলুদ চাউলের মিশ্রণের একটি ছোট তিলক করুন। হলুদ ও চাউলের মিশ্রণ তৈরি করার সময় চিপকালিকে সরাসরি দেখে রাখুন এবং অন্তরে মা লক্ষ্মীর প্রতি প্রার্থনা চালিয়ে যান। মন্ত্র পাঠ করতে থাকুন এবং মনে মনে মহালক্ষ্মী নমঃ বলুন। এবার সবচেয়ে বড় গোপন তিলক করার সময় আপনাকে তিনবার একটি ছোট গোপন মন্ত্র উচ্চারণ করতে হবে। সেই মন্ত্র হল ওম শ্রী হিম কিম কুবে আয় নমঃ। এটি কুবের দেবতার আহ্বান, যিনি ধন ও সম্পদ বৃদ্ধি করতে সাহায্য করেন। তারা বলেন যে একবার যদি কোনো ব্যক্তির ওপর কুবের দেবের দৃষ্টি পড়ে, তাহলে কুবের দেব তার জীবনে এত ধন বর্ষণ করেন যে তার আগামী সাত প্রজন্ম বসে বসে ধন ভোগ করতে পারে। এখন তারপর সেই কয়েনের কি করা উচিত? দেখুন, আপনাকে এই কয়েনটি ধন বন্ধনের জন্য ব্যবহার করতে হবে। এই কয়েনটি নিজের তিজুরি বা বাটুরেতে তিন দিন ধরে রাখুন। কতদিন রাখতে হবে? তিন দিন ধরে। এই কয়েনটি এখন এক চমৎকার আকর্ষণীয় কয়েন হয়ে গেছে। চতুর্থ দিনে এই কয়েন দিয়ে কিছু মিষ্টি কিনে কোনো কন্যাকে খাইয়ে দিতে হবে। কেন? কারণ দেখুন, কন্যা যিনি, তিনি দেবী লক্ষ্মীরই রূপ। যখন চতুর্থ দিন আসে, তখন সেই কয়েন দিয়ে আপনি বাদ কিছু মিষ্টি কিনে দিতে পারেন বা সম্ভব হলে কয়েনটি সেই কন্যাকে দান করে দিতে পারেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে কন্যাকে দান দেওয়ার সময়ও আপনাকে মন পুরোপুরি পবিত্র রাখতে হবে। মনে ভাবতে হবে, এটি তো মা লক্ষ্মীর আশীর্বাদ। এখন দেখুন, বিশ্বাস করা হয় যে যতক্ষণ আপনি এই গোপন তিলক করেন, আপনি অজান্তে মা লক্ষ্মীর জন্য আপনার বাড়ির দরজা খুলে দিয়েছেন। এই উপায়টির নাম কি ছিল? আমি আপনাকে বলেছি, এই উপায়টির নাম ছিল সৌভাগ্য তড়িৎ তিলক। তাহলে এই উপায়টি আমরা তিলকের নামে যান। বিশ্বাস আছে, যতক্ষণ আপনি এই গোপন তিলক করবেন, আপনি অজান্তে মা লক্ষ্মী, কুবের দেব ও শিব ভবানের জন্য আপনার বাড়ির দরজা খুলে দিয়েছেন। এই উপায়টি আপনার এবং ধনের মধ্যে একটি অদৃশ্য চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে। যেমন চুম্বক লোহাকে আকর্ষণ করে, তেমনি এই উপায়টি ধনকে আকর্ষণ করে এবং ধন আকর্ষণের এই উপায়টির খুব গুরুত্ব রয়েছে। বন্ধুরা, আপনি দেখবেন হঠাৎ আপনার ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে, দেখবেন আয়ের নতুন উৎস খুলবে এবং এত ধন আসবে যে পুরনো তিজোরি ছোট হয়ে যাবে এবং আপনাকে নতুন তিজোরি কিনতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাকে বলতে চাই যে যদি আপনি এই উপায়টি করছেন, তাহলে অবশ্যই দিওর দিন এটি করুন। আর দেরি কেন?
এই দিওয়ালিতে ছিপকল দেখলে ভয় পাবেন না, বরং খুশি হন, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ। এই ছোট গোপন উপায়টি করুন এবং দেখুন কিভাবে আপনার বাড়ি ধন ও সমৃদ্ধিতে পূর্ণ হয়ে যায়। নতুন তিজোরি কেনার জন্য প্রস্তুত হন, কারণ আমি গ্যারান্টি দিয়ে বলছি, যারা এই উপায়টি করেছেন তারা এই বাড়ির দিওয়ালিকে কখনো ভুলতে পারবেন না। বন্ধুরা দেখুন, এই উপায়টি করার ফলে আপনি কি কি বিশেষ লাভ পাবেন, আমি সেই লাভগুলি আপনার সাথে আলোচনা করছি। যদি আপনার সন্তান না হয় তাহলে মা লক্ষ্মী দ্রুত আপনার কোলে সন্তান এনে দেবেন, কারণ মা লক্ষ্মী জানেন যে একজন নারীর জন্য বিবাহের পর সন্তান না হওয়া কতটা কষ্টের। যখন কোনো নারীর সন্তান হয় না তখন তাকে অনেক চাপ ও তিরস্কারের সম্মুখীন হতে হয়। কিছু মানুষ তাকে নিরস বা বন্ধা বলে, কিছু মানুষ সেই মহিলাকে অশুভ মনে করে, তাকে পূজার গুরুত্ব দেওয়া হয় না, তাকে পরিবারে গুরুত্ব দেওয়া হয় না, তাকে এমনভাবে আচরণ করা হয় যেন সে এই পৃথিবীরই নয়। যদি আপনি গত কয়েক বছর ধরে সন্তান সুখের জন্য আকাঙ্ক্ষা করছেন, তাহলে মা লক্ষ্মী দিওয়ালির পর অবশ্যই আপনাকে সন্তান সুখ প্রদান করবেন। আপনার কোলে একটি ছোট মেয়ের বা ছেলের জন্ম হবে। এই উপায়টি করার সবচেয়ে বিশেষ লাভ এটাই, কারণ দেখুন, যখন কোনো বাড়িতে মেয়ের জন্ম হয় তখন বোঝা যায় যে মা লক্ষ্মী সরাসরি সেই মেয়ের রূপে আপনার বাড়িতে এসেছেন। কারণ আমাদের হিন্দু ধর্মে বলা হয়েছে, যখন কন্যা জন্মে তাকে লক্ষ্মী বলা হয় এবং সবাই আপনাকে অভিনন্দন জানাবে, ওহো, তোমার বাড়িতে তো লক্ষ্মী এসেছে। এটি হল প্রথম লাভ। দ্বিতীয় লাভ হল, অনেক বাড়িতে দেখা যায় যত টাকা আসে ততই কম পড়ে যায়। একদিকে থেকে টাকা এসেছে, অন্যদিকে টাকা চলে গেছে, টাকা থেমে থাকার নামই নেই। কখনো এটা ঋণের মধ্যে চলে যায়, কখনো কেউ টাকা চাইলে নিতে হয়, কখনো অসুস্থতায় টাকা খরচ হয়, আবার কখনো আদালত বার্তার খরচ হয়। তখন মা লক্ষ্মী এই সমস্ত সমস্যার মূল থেকে সমাধান করবেন। তিনি এই সমস্ত সমস্যাকে আপনার জীবনের মূল থেকে উচ্ছেদ করে দেবেন।
কারণ যখন মা লক্ষ্মীর আশীর্বাদ কারো জীবনে আসে, তখন সেই মানুষের জীবনের সমস্ত সমস্যাই দূর হয়ে যায়। এখন বন্ধুরা দেখুন, প্রতিটি মানুষ চায় যে তার জীবনে কখনো ধন সম্পদের অভাব না হোক, তার জীবনে কখনো কোনো জিনিসের ঘাটতি না হোক, কোনো দুঃখ না আসুক, কোনো কষ্ট তাকে কষ্ট দেয় না, কোনো জিনিসের জন্য সে আর্তনাদ করতে না হয়। এজন্য আপনাকে মনে রাখতে হবে যে এই দীপাবলিতে এই উপায়টি অবশ্যই করতে হবে। সাথে আমি আপনাকে জানাই বন্ধুরা, দীপাবলির দিনের শুভ মুহূর্তে কিভাবে আপনাকে মা লক্ষ্মীর পূজা করতে হবে। কারণ দেখুন, উপায়গুলো আপনি সবই বুঝে গেছেন, উপায় তো আপনি করে নেবেন, আমি আপনাকে সব কিছু জানিয়ে দিয়েছি। কিন্তু এখন এই উপায়টি করার পর আপনি মা লক্ষ্মীর পূজা কিভাবে করবেন, মা লক্ষ্মীকে কিভাবে ভোগ দেবেন, কিভাবে অখণ্ড জ্যোতি জ্বালাবেন, কিভাবে মা লক্ষ্মীর সেবা করবেন। কারণ দীপাবলির রাতই সেই একমাত্র রাত যখন মা লক্ষ্মী প্রতিটি বাড়িতে স্থায়ীভাবে অবতীর্ণ হন।
কিছু মানুষ দীপাবলির দিনে মা লক্ষ্মীর সামনে অখণ্ড নাম জপ করেন, ওম মহালক্ষ্মী নমঃ মন্ত্রের জপ করেন। কিছু মানুষ পুরো রাত ধরে ভজন এবং ভক্তি চর্চা করেন। কিছু মানুষ অখণ্ড প্রদীপ জ্বালান এবং সেই প্রদীপের প্রতি সম্পূর্ণ মনোযোগ দেন, কারণ তাদের মধ্যে ভক্তি, বিশ্বাস এবং একাগ্রতা থাকে। দেখুন বন্ধুরা, আরেকটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাকে জানাচ্ছি। চিপকালির দিক নির্দেশনা নেওয়াও আমাদের শাস্ত্রে একটি গোপন রহস্য হিসাবে উল্লেখ করা হয়েছে। চিপকালি দেখা সর্বদা শুভ, কিন্তু দীপাবলির দিনে তার অবস্থান নির্ধারণ করে যে আপনি কোন ধরনের ধন লাভ করবেন, কোন ধরনের ধন লাভ হবে। যদি উত্তর পূর্ব অর্থাৎ কিষান কোণে এই চিপকালি দেখা যায়, তাহলে হঠাৎ ধন লাভ হবে এবং আটকে থাকা টাকা ফিরে আসবে। যদি দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণে দেখা যায়, তাহলে যারা ব্যবসা করেন তাদের ব্যবসা বৃদ্ধি পাবে, চাকরিতে পদোন্নতি হবে এবং কর্মক্ষেত্র থেকে লাভ অর্জিত হবে। যদি উত্তর দিক থেকে দেখা যায়, তাহলে স্থায়ী সম্পত্তি যেমন জমি বা বাড়ি থেকে লাভ হবে এবং সঞ্চয় বৃদ্ধি হবে। যদি পুজো স্থানে যেমন তড়িৎ আকশা বা পুজোস্থানের উপরে চিপকালি দেখা যায়, তাহলে সবচেয়ে শুভ প্রতীক এক নির্দেশ করে মা লক্ষ্মী আপনার ঘরকে স্থায়ীভাবে আবাস হিসাবে গ্রহণ করেছেন। এটি সরাসরি কুবেরের আশীর্বাদ পাওয়ার ইঙ্গিত দেয়। শক্তি এবং কর্মফলের প্রতিফলন, স্থায়িত্ব এবং জমা মূলধনের চিহ্ন এটি। এটি অখণ্ড লক্ষ্মী যোগের প্রতীক। এই উপায় সাধারণত দীপাবলির রাতেই করা হয়, কিন্তু যদি ঠিক এই সময় গোপনভাবে ঘরায় বা দেখা যায় ছিপকালি, তবে এর শক্তি অনেক গুণ বাড়ে। প্রদোষকাল হল সেই সময় যখন লক্ষ্য না করেই এটি পৃথিবীতে প্রবেশ করে। এই সময় চিপকালি দেখা তাৎক্ষণিক অর্থলাভের ইঙ্গিত দেয়। এবং মহানিশিত্বকাল অর্থাৎ রাত বারো থেকে রাত তিন পর্যন্ত এই তন্ত্র এবং মন্ত্র সিদ্ধির সবচেয়ে শক্তিশালী সময়। এই সময় করা উপায় আপনাকে পুরো বছর ধরে আর্থিক সুরক্ষা প্রদান করে। এবং গোধূলি বেলা দীপাবলির পরের দিন যদি পর্বা বা গোবর্ধন পূজায় এই জীব দেখা যায়, তার মানে হল অর্থের প্রবাহ শুরু হয়ে গেছে, যার কখনো থামবে না। দেখুন, রান্নাঘরের প্রধান চুল্লি বা গ্যাস বার্নার বা অন্নপূর্ণা দেবীর স্থান হল এমন জায়গা যা অর্থ খরচ হওয়া থেকে রোধ করে এবং বরকত বজায় রাখে। তিরির পাশাপাশি আপনাকে এই হলুদ ও চাউলের তিলক তিনটি স্থানে লাগাতে হবে। রান্নাঘরের গ্যাস চুল্লি মূল দরজার চৌখাটির নিচে রাখা উচিত, কারণ এখান থেকেই নেতিবাচক শক্তি এবং দুষ্টতাকে ঘরে প্রবেশের সুযোগ মেলে। এবং যদি আপনি সেই তিলক মূল দরজার চৌখাটিতে লাগান, তাহলে দুষ্টতা ও দারিদ্র্য ঘরে প্রবেশ করতে পারবে না। এখন দেখুন, প্রথম পাতা বা প্রথম এন্ট্রি আপনার হিসাবের কপিতে বা ল্যাব বে করুন। যদি আপনি ব্যবসায়ী হন, তবে এই উপায় আপনার ব্যবসার বৃদ্ধিকে নিশ্চিত করে।
তিলক লাগানোর সময় মন্ত্রটি মনোযোগ সহকারে এভাবে বারবার মনে করুন যে আপনার শরীরে একটি ইতিবাচক শক্তির কম্পন অনুভূত হয় এবং এই শক্তি শুধুমাত্র অর্থকে আকর্ষণ করবে। বন্ধুরা, আশা করি আপনাদের সবাইকে ভিডিওটি পছন্দ হয়েছে। যদি ভিডিওটি আপনারা পছন্দ করে থাকেন, তাহলে এই ছোট ভিডিওটি লাইক করে দিন। আমরা যে সমস্ত বিষয়ে এই ভিডিওতে আপনাদের দেখিয়েছি, সেই সমস্ত বিষয়ে বিশেষ যত্ন নেবেন। দীপাবলির সকলকে অন্তর থেকে শুভেচ্ছা রইল।